আচ্ছা, এখানে তো দেখছি মোটামুটি অনেক আমের গাছ লাগানো হয়েছে। তাছাড়া এই জমিটাই একদম পুরো সম্পূর্ণ নতুন দেখছি।
এখানে আজিজুল ভাই, এটা আমার মানে মাদার প্ল্যান নতুন আবার একটা করেছি, খালি নতুন নতুন কিছু ভালো জাতের যেগুলো, সেগুলো আগের মাদার প্ল্যান দেখা যাচ্ছে কোনোটা ফ্লপ খেয়ে গেছে যে ভ্যারাইটি, সেটাও রয়েছে, কেটে দিতে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা করেছি যে ভ্যারাইটিগুলো ভালো এখানে রাখবো, সেই ভালো ভ্যারাইটিগুলোর মাদার প্ল্যান খালি হচ্ছে যেগুলো, এই যেরকম মালগোবা আম, হ্যাঁ এই মালগোবা, আচ্ছা এই বেগুনপল্লী, হ্যাঁ
ভালো ভ্যারাইটি যেগুলো আমাদের এই ওয়েদারে হবে ভালো। মালগোবা। আচ্ছা, হুম
এইগুলো আমাদের এখানে ভালো হচ্ছে, যেরকম এই নাম ডকমাই, ঠিক আছে, এইগুলো ভালো হচ্ছে বলে এইগুলো নতুন করে আবার করছি।
হুম হুম
কারণ আমার যে মাদার প্ল্যান ছিল তাতে প্রোডাকশান যা হচ্ছে তার থেকে আমার বেশি লাগবে, যেহেতু সবাই জানে লাইভ নার্সারি পাইকারি একটা নার্সারি, হ্যাঁ, তো তার জন্য মানে আমার নতুন করে আরও বাড়াতে হচ্ছে, মাদার প্ল্যানের সংখ্যাটা বাড়াতে হচ্ছে।
হুম, একদম একদম। পাইকারি মাল দেয়, হোলসেল। একদম একদম একদম।
আর একটা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যেহেতু অনলাইন এই মুহূর্তে অনেকটাই বন্ধ করে দিয়েছি, মানে আমার পুরনো কাস্টমার যারা রেগুলার নিচ্ছে তারা নিচ্ছে, কারণ অনলাইনে নিলে মাল ড্যামেজ হচ্ছে, পরবর্তীতে আবার পাঠাতে হচ্ছে, ওতে সমস্যা, যার জন্য যারা বোঝে অনলাইনে যে অনলাইনে গেলে ড্যামেজ হবে, এইগুলো যদি নিতে পারে তাদের জন্য অনলাইন হবে, আর যারা মনে করবে না লেট হচ্ছে বা এইগুলোর জন্য অনলাইন হচ্ছে না।
হুম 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 হুম।
তো যাই হোক, আমার নার্সারি মানে আসলে থাকা খাবার ব্যবস্থা আছে, দূরের যারা আসবে তারা রাত্রে থাকার ব্যবস্থা আছে, খাবার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই দূরের বন্ধুদের জন্য।
আচ্ছা, আর একদম। তাহলে
আর যারা চলে যায় তাদের তো আর নতুন করে কিছু বলতে হবে না, দূরের বন্ধুদের জন্য কোনো অসুবিধে নেই, সব ব্যবস্থাই করা আছে।
একদম একদম। তাহলে বন্ধুদের জন্যে নার্সারিতে কীভাবে আসবে, অ্যাড্রেস, ঠিকানা, ফোন নম্বর?
হ্যাঁ, এ শিয়ালদা থেকে বেশিরভাগ ট্রেনে আসে, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল ধরতে হবে, ধরে গুমায় নামতে হবে, গুমায় নেমে ওখান থেকে টোটো ধরে বদরহাট, বদরহাট থেকে একটা অটো ধরতে হবে, ওখান থেকে 3 কিলোমিটার মারাকপুর তেঁতুলতলা। যদি কোনো সমস্যা হয় বদরহাটে এসে ফোন করলে রিসিভ করার ব্যবস্থা আছে, বা আমার লোকেশান দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপে হাই করলে আমি তাকে লোকেশানটা পাঠিয়ে দেবো।
ফোন নম্বরটা?
ফোন নাম্বার হচ্ছে 9064779401, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন।
অনলাইনের ব্যবস্থা আছে?
অনলাইনের ব্যবস্থা এই মুহূর্তে বললাম তো, যদি কোনো ব্যক্তি যে ড্যামেজ হবে অনলাইনে মাল পাঠাতে গেলে অনেক সময় ড্যামেজ হয়, ওই জন্য এই মুহূর্তে অনলাইন কিছুটা বন্ধ রেখেছি। এ সত্ত্বেও যদি কেউ রিকোয়েস্টে নেয় তাদের জন্য দেওয়া হবে।
আচ্ছা, তাহলে চলো। আর টোটাল সব নাম রাখবেন?
এগুলো সব নাম ডকমাই, হ্যাঁ সব নাম ডকমাই।
হুম
এগুলো ওই একবার করে ব্রাঞ্চ মানে এই এবারে এই বড় হয়েছে, এবার হয়তো কাটা হবে।
হুম,
এগুলো আমার পুরনো মাদার প্ল্যান থেকেই চারা করা, হ্যাঁ তার থেকে আবার বসানো।
পুরনো।
এই যে এসব মোটামুটি রেডি হয়ে গেছে, হ্যাঁ এগুলো সব নাম ডকমাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এই জমিটা কতটা এরিয়া?
এখানে 1 বিঘে প্লাস আছে, হ্যাঁ 1 বিঘে প্লাস।
1 বিঘে প্লাস। আচ্ছা, 1 বিঘা জমিতে মোটামুটি কী কী মাদার করার ইচ্ছা আছে?
এখানে সব যেগুলো ভালো ভালো মানে হবে সেইগুলো করতে পারে, যেটার আমার ডিমান্ড বেশি।
শুধু কি আমের নাকি? আমের আমের না?
হ্যাঁ আমের উপরে হবে, তারপর গিয়ে আরও আছে, চলুন আরও ওইদিকে বসানো আছে কিছু কিছু দেখে আসি।
একদম। পাশাপাশি দেখছি তোর ধারে ধারে সব জামরুল গাছও লাগানো রয়েছে।
হ্যাঁ এই পুকুরটাও আমার, এর ধারে ধারে ওই যেরকম এগুলো ডালহারি চাম্পা, মানে আমার যা এবারে হয়েছে প্রোডাকশান তাতে আমি মানে এ করতে পারছি না, কেরাল থেকে এনে অনেক দাম পড়ে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এইগুলো এই ডালহারি চাম্পা, এগুলো নতুন আবার বসিয়েছি।
আচ্ছা,
এগুলো সব এই ধার দিয়ে সব একদম ডালহারি, হ্যাঁ সব ডালহারি চাম্পা।
সব ডালহারি চাম্পা।
মানে আমার আগে বসিয়েছি অল্প করে চেকিংয়ের জন্য, যেগুলো ভালো দেখেছি সেইগুলো আবার নতুন করে বেশি করতে হচ্ছে, এত পরিমাণ আমার মানে হ্যাঁ খাচ্ছে।
আর ওদিকে একদম একদম। আর সেইগুলো বাজারে খাচ্ছে। এখানে তো কিছু আম দেখছি,
হ্যাঁ এইগুলো যেরকম এরম সারেঙ্গা আছে, চাম্পা আছে, হ্যাঁ তারপর হ্যাঁ না এগুলো মানে উত্তর ভারতের মুর্শিদাবাদ সাইডের আম।
দক্ষিণ ভারতের আম, উত্তর ভারত। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এবার এই যেরকম এই আছে থাইকিং, থাইকিং আবার নতুন করে বসিয়েছি, কারণ যা আমার মানে বিশেষ করে নার্সারি বন্ধুরা বেশি মাল নেয় বলে তো আমার আরও মাদার প্ল্যান বাড়াতে হচ্ছে।
থাইকিং।
এগুলো সব থাইকিং পরপর, হ্যাঁ এগুলো থাইকিং,
একদম একদম, সব থাইকিং। থাইকিং তো একদম পুরো, একদম পুরো, একদম পুরোটাই থাইকিং।
হ্যাঁ এগুলো পুরো থাইকিং দেওয়া, হ্যাঁ এগুলো পুরো পুরো থাইকিং। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আর এধারে আছে এই যে এইগুলো এখন ভালোই, এটা হোয়াইট ডায়মন্ড, হ্যাঁ হোয়াইট ডায়মন্ড, এগুলো সব অনেক করে বসানো।
হোয়াইট ডায়মন্ড। হ্যাঁ প্রচুর তো।
হ্যাঁ সবাই অ্যাকচুয়ালি পাইকারি বিজনেস করতে গেলে হ্যাঁ নিয়ে মানে অনেকে বলে, আমি এতদিন দেখা যাচ্ছে এসব দেখাতাম না, প্রয়োজন পড়তো না কোথাও।
আর প্রত্যেকটা গাছের গোড়ায় একটা করে লাঠি পোতা আছে। হুম
অনেকে বলে দাদা মাদার প্ল্যান কোথায়, অনেকে আবার কিছু কিছু নার্সারি ম্যান বলে, অনেকে কিনে ব্যবসা করে, অনেক নার্সারি যেরকম কিনে ব্যবসা করে।
হুম হ্যাঁ।
নার্সারি মানে টুকটাক বাইরেও ভ্যারাইটি কিনতে হয়, এবার দেখা যাচ্ছে নিজস্ব না হলে রেট কম দেওয়া যায় না, ওই জন্য নিজস্ব সব মানে আবার নতুন করে বেশি বেশি করে করতে হচ্ছে।
হুম সেটাই সেটাই, একদম একদম। তাছাড়া ওইদিকে কিছু কস্তুরি বা ব্ল্যাক স্টোনেরও রয়েছে তো?
এটা আবার আলাদা, ওটা একদিকে, এটা আবার আলাদা, এটা আলাদা।
এটা আলাদা। আচ্ছা, এটা আলাদা।
এটা আলাদা খেত আবার।
এটা কতটা রয়েছে?
এটা রয়েছে প্রায় 7 কাঠার মতন হবে।
7 কাঠা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। পাতা তো প্রত্যেকটাই কালো।
হ্যাঁ এগুলো হচ্ছে গিয়ে কস্তুরি, হ্যাঁ এগুলো কস্তুরি, এগুলো সব জোড় কলম হবে।
কস্তুরি। হ্যাঁ, সব জোর করলাম হবে।
হ্যাঁ এগুলো সব জোড় কলম হবে। মানে এবার হ্যাঁ নতুন পুরনো যেগুলো মাদার প্ল্যান্ট সেগুলো হাইট হয়ে গিয়েছে, সেগুলো জোড় কলম করা খুব সম্ভব হচ্ছে না।
এই গাছে এখন রেজাল্ট পাওয়া যাচ্ছে, আম হচ্ছে তো। হুম
এই যেরকম এই চ্যাংমাই, এসব চ্যাংমাই আছে, এগুলো সব জোড় কলম করবো বলে ছোটো গাছ বসানো, জোড় কলম হবে সব।
আচ্ছা, জোর কলম আছে। আচ্ছা,
এগুলো সব জোড় কলম।
মোটামুটি এই করাই এখন বর্তমানে করা হয়েছে।
হ্যাঁ এখনও লাগানো চলছে সব, আজকালের ভেতর এগুলো পুরো লাগিয়ে দেবো।
একদম একদম। এই পুরো পুরো সামনের দিকটা।
হ্যাঁ পুরো সব লাগিয়ে দেবো।
একদম একদম। গাছ তো সেই লম্বা হয়েছে,
এটা হচ্ছে লং মালবেরি।
লং মালবেরি, বিশাল লম্বা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কিছুদিন আগে ফল ছিল, বৃষ্টির জন্য সব নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, কতদিনের গাছ এটা?
তো এই 2-3 বছর প্লাস হয়েছে প্রায়।
3 বছর প্লাস।
হ্যাঁ
ব্যাপক ফল হয় নাকি
হ্যাঁ, এই ব্যাপক ফল হয়। এমনি আমার আবার ওই ডাল কাটতে হয় তো, ফলের দেখা যাচ্ছে এইসব ডালগুলো কেটে নিতে হয় বাঁধার জন্য।
মানে কলম করার জন্য? হুম, আচ্ছা,
তো ফলের আশা করলে তো হয় না, ফল একবার চেকিং করলে হয়ে যায়, একবার আসলে আমার আর সমস্যা নেই, যেটা সঠিক ভ্যারাইটি এ নিয়ে সমস্যা নেই।
সেটাই, একদম একদম।
আমার নিজস্ব লং মালবেরি, ঠকার কোনো ভয় নেই, এটা সেই পাকিস্তানি যে লং মালবেরি ওটা।
হুম, পাকিস্তান
তাছাড়া শর্ট মালবেরি আছে, ড্রাগন মালবেরি আছে।
ড্রাগন মালবেরিও আছে,
হ্যাঁ, ড্রাগন মালবেরি এটা লং মালবেরির থেকেও একটু বড় হয়, ওটা নতুন একদম এসছে।
বড় হয়।
হ্যাঁ, এ দাম 30 টাকা থেকে শর্ট মালবেরি শুরু, লং মালবেরি দেখা যাচ্ছে 50 টাকা 60 টাকা গাছ হিসেবে আছে দাম।
আচ্ছা, দামগুলোর গাছ হিসেবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহ, ভালোই ফল ধরেছে তো অলরেডি।
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট লঙ্ঘন।
হোয়াইট লঙ্ঘন,
হ্যাঁ, এই ফল ধরে যে গাছগুলো বাঁধবো মনে করছিলাম, কিন্তু ফল এসছে বলে আমি থাক ফলটা হয়ে যাক।
হোয়াইট লঙ্ঘন, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো সব হোয়াইট লঙ্ঘনের মাদার প্লান্ট।
আচ্ছা,
এছাড়াও আছে, এগুলো মানে বাঁধা হয়নি, এছাড়াও বাঁধা দেখাবো। আর এই যেরকম রেড পালমার আম, হ্যাঁ, আর এগুলোই পুরনো সব এই মাদার প্লান্ট, এই যে।
রেড পালমার, হ্যাঁ একদম পুরো মাদার, এখানে সব টোটালটাই মাদার।
হ্যাঁ হ্যাঁ, এই যেরকম এই আছে, এটা ওই ভিয়েতনাম মালটা অল টাইম।
ভিয়েতনাম মালটা
হ্যাঁ, এই যে এইসব গাছে এরকম ফল ধরে, এই এর থেকেই সব আমাদের বাঁধা, এইসব সব গাছ আছে।
একদম। হুম, আর এখানে হোয়াইট জামাই তো হয়েছে তো, হোয়াইট জাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো হোয়াইট জাম। হোয়াইট জামে বড় বড় গাছ আছে, যেহেতু বাঁধা হয়েছে কিছুদিন আগে সব চারা কেটে নেওয়া হয়েছে।
হুম হুম
আর এসবগুলোর থেকে ডাল কাটা হয়। এরকম ফল ধরা গাছের থেকে কাটলে কী হয় দেখো হাজিল ভাই, এরকম ফল ধরা গাছের থেকে যখন কাটা হয় না, তখন সেইগুলো তাড়াতাড়ি ফল আসে, ঠিক আছে, তাড়াতাড়ি ফল আসে।
হুম, সেটাই সেটাই।
এইসব কদবেল টদবেল এসব সব মাদার প্ল্যান্ট।
এর সামনের বছরে ফল আসবে মনে হচ্ছে কত কত।
না, এই ফল আসার আগেই ডালগুলো কেটে নেওয়া হয়, কেটে ছোটো করে নেওয়া হয়, কারণ ফল এতে আসে।
আচ্ছা, হুম হুম, চারা,
হ্যাঁ, ফল আসে মানে আমার তো দরকার এখন চারা, ঠিক আছে। আমার তো ফল ধরিয়ে দেখা যাচ্ছে কিছু, তাও আমার কাস্টমাররা আবার দেখতে চায়, ওই জন্য কিছু কিছু গাছ ছেড়ে রাখা হয়। এসব গাছে সব এই একবার কাটা হয়েছে, এই আবার কাটবো।
সেটাই সেটাই। হুম, আবার কাটতে হবে।
হ্যাঁ, এই যে এই সব ডাল কাটা হবে।
একদম একদম।
Red diamond, হ্যাঁ, এগুলো রেড ডায়মন্ড, এগুলো বাঁধা একবার হয়ে গেছে, আবার এই দিন দশকের ভিতরে আবার বাঁধতে হবে।
Red diamond এইগুলো।
এগুলো রেড ডায়মন্ড।
এখানে যে একটা লংগুলো রয়েছে কি এটা?
ওটা পিং পিং পং।
পিং পং পং, এখানে তো ফল ধরেছে।
হুম, হ্যাঁ, ফল ধরে আছে।
হুম
এইদিকে আছে এই বেল আছে, এই যেরকম এই থাই বেল, অনেকে থাই বেল চারা বিক্রি করে, মাদার প্ল্যান্ট থাকে না, এসব মাদার প্ল্যান্ট এই যে সব ফল ধরে আছে।
হুম, হ্যাঁ, মাদার প্লান্টে ফল চলে আসে।
এই এসব এই ডাল কাটা, এসব ডাল কিন্তু কাটাই যে আমার সব এরকম গাছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইবার। হুম হুম, ঠিক ঠিক ঠিক। আরে ব্যাপক ফল ধরেছে তো দেখছি।
হ্যাঁ, আমার সব এরকম থাই এই এসব সব এই ডাল, এই যেরকম এই ডালটা এখান থেকে কাটা হবে, এবার এই ডালটা এখান থেকে কাটা হবে, এই ডালগুলো কাটা হবে, কেটে আবার ছোটো করতে হবে, আবার নতুন ছাড়বে, আবার কজ নিতে হবে।
হুম হুম, একদম।
এই যেরকম এটা লিবটির মাদার প্ল্যান্ট, এই গাছগুলো দেখেন কীরকম বড়, এসব ডাল সব এরকম কেটে নেবো, কদিনের ভিতরে কাটবো।
হুম, আচ্ছা, এখান থেকে কাটতে হবে।
হ্যাঁ, এখান থেকে কাটতে হবে। এই যে ফাইভেলের এই দেখেন, এইসব গাছে এরকম ফল ধরে গিয়েছে। এখান থেকে কিন্তু এই ডাল কাটায়, যে এই যে আছে, এই যে ডাল কাটায়, এই ডাল কেটে নেবো আর এখান থেকে ধরেছে।
হুম, তাই। হ্যাঁ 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 হ্যাঁ।
তো লাইভ নার্সারি মানেই জানতে হবে অরিজিনাল নিজস্ব মাদার প্ল্যান্ট।
এই ডালগুলো কেটে
আমি খুব একটা ভিডিওটা আপডেট দেইনি, তার কারণ প্রোডাকশান যেখান থেকে হয় সে গাছ ভালো থাকে না, ডাল কাটটা ভালো দেখায় না।
সেটাই সেটাই। হুম
তবু আজকে হাফিজুল ভাই যখন এই আমার মাদার প্ল্যান্টের সাইটে এসছে বলে একটু ক্যামেরাটা ঘোরাতে বললাম।
হুম।
এগুলো সব রেড ডায়মন্ডের ভেতর ভেতর ওরকম করা।
মানে সব রকম মিশিয়ে বসানো আছে, মাদার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম এই ওখানে দেখাচ্ছিলাম যে কস্তুরি গাছ জোড় কলম করবো, এই বড় গাছগুলো শুইয়ে জোড় করতে সমস্যা বলে আবার নতুন করে মাদার প্ল্যান করা হয়েছে।
হুম।
এই যে এই দেখেন, হ্যাঁ এগুলো কস্তুরি গাছ, দেখেন কতটা করে ডাল আছে।
এই গাছগুলো কস্তুরি। হুম।
এবার হ্যাঁ, এবারে এই আমার যে কস্তুরি এসব মাদার প্ল্যান আছে, এর থেকে আমি চারা প্রোডাকশান করে পাচ্ছি না, মানে আমার এর থেকেও তো অর্ডার বেশি আসে, যার ফলে নতুন করে ওই ওখানে জমিতে আবার করতে হচ্ছে।
বড় গাছ, বড় গাছ। হ্যাঁ, এর থেকে সেটাই সেটাই। আর এদিকেও তো এখনও দু তিনটে রয়েছে কস্তুরি গাছ।
হ্যাঁ হ্যাঁ আছে।